আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। বরাবরের মতোই স্বপ্নের বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তো কমেন্টের মাধ্যমে অথবা পৃথক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এর জবাব দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আজ আপনাদেরকে জানাবো, রোগাক্রান্ত হওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বেশ কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন। ঘুমের ঘোরে আপনি স্বপ্নগুলো দেখতে পারেন। এই বিষয়গুলো দেখার পরেই আপনার প্রথম কাজ হচ্ছে আল্লাহর রাস্তায় কিছু দান সদকা করে দেওয়া। কি সদকা করবেন? টাকা পয়সা হতে পারে অথবা কোনো রকম জীব হতে পারে, যেমন মুরগি, ছাগল বা গরু, উট, ভেড়া ইত্যাদি। অর্থাৎ আপনি কিছু সদকা করে দিতে হবে গরিব মানুষদেরকে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ গো তুমি আমাকে রোগ ব্যাধি থেকে আমাকে সম্পূর্ণভাবে হেফাজত করো। যদি আল্লাহ পাকের কাছে আগে থেকেই এভাবে আপনি যদি আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারেন, আল্লাহর কাছে রোগ ব্যাধি থেকে হেফাজত চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণভাবে রোগ ব্যাধি থেকে হেফাজত রাখতেও পারেন। আর কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। কোন কোন স্বপ্নগুলো দেখলে আপনি বুঝবেন আপনি রোগাক্রান্ত হতে চলেছেন। আপনি যদি উটের গোশত দেখেন যে স্বপ্নের ভিতরে উটের গোশত খাচ্ছেন, তাহলে আপনি অসুস্থ হয়ে যাওয়ার একটা আলামত আমরা মনে করি। আপনি যদি উট ঔষধ প্রস্তুত করতে দেখেন, ঔষধ যদি প্রস্তুত করতে দেখেন, তাহলে বুঝবেন আপনি রোগাক্রান্ত হওয়ার একটা আলামত আপনার ভিতরে আছে। কিন্তু আপনি ঔষধ খেতে দেখলে আপনার সমস্যা হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি নিজেকে কাফির হতে দেখেন, অর্থাৎ আল্লাহকে আপনি অবিশ্বাস করছেন, আল্লাহর উপরে আপনি নারাজ হয়েছেন বা আল্লাহর উপর আপনি অবিশ্বাস করেছেন, এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন, বুঝতে হবে মারাত্মক কোনো ব্যাধিতে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি বিভিন্ন কিতাবগুলো রিসার্চ করে এবং বিভিন্ন গ্রন্থগুলো রিসার্চ করে আমি পেয়েছি। তাছাড়াও আমি ব্যক্তিগতভাবে রিসার্চ করে দেখেছি যে এই বিষয়গুলো দেখলে অসুস্থ হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাই তিনিও এই বিষয়গুলো এনেছেন। আপনি যদি স্বপ্নে খেজুর গাছের দেখেন, চিকন শুকনা একটা খেজুর গাছ দেখেন, নিশ্চিত আপনি মনে করবেন আপনি অসুস্থ হতে চলেছেন, আপনি যে কোনো সময় অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমনকি এই অসুস্থতা যদি আপনি না সারাতে পারেন তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত আপনাকে নিয়ে যেতে পারে, যদি আপনি শুকনো খেজুর গাছ যদি আপনি দেখেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি মুখ থেকে কফ বা কাশি বের হতে দেখেন তাহলে আপনার রোগ ব্যাধি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এমন করে আপনি যদি স্বপ্নে দেখেন গরম পানি আপনি দেখছেন বা গরম পানি পান করতে দেখছেন, এমনটা স্বপ্নে দেখলে আপনি রোগাক্রান্ত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গরম পানি যদি আপনি খান তাহলে কিন্তু আপনাকে একটু সাবধান থাকতে হবে। আপনি ঘুমের ভিতরেই, ঘুম থেকে সজাগ হয়েই আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ গো তুমি আমাকে অসুস্থতা দিও না, আমাকে তুমি রোগাক্রান্ত করো না, তুমি আমাকে সম্পূর্ণভাবে হেফাজত করো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি স্বপ্নের ভিতরে খাচ্ছেন কিন্তু খাওয়ার এক পর্যায়ে আপনার গলার ভিতরে ভাত আটকে গেল, এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন আপনার এমন একটা রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে যেটা দিয়ে আপনার খাওয়া বন্ধ হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ যদি হেফাজত না করেন তাহলে কারো কোনো সাধ্য নেই সে হেফাজত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনই হচ্ছে উত্তম হেফাজতকারী। আল্লাহু খায়রুল হাফিজিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে কিন্তু বলেছেন। আমরা অনেকেই স্বপ্নের ভিতরে জোঁক দেখে থাকি, পানির ভিতরে জোঁক কিলবিল করতে দেখি বা নিজের শরীরে জোঁক ধরতে দেখি। এমনটা যদি হয় তাহলে আপনি কি বুঝবেন? জোঁক যদি আপনি পানির ভিতরে দেখেন মনে করবেন আপনার শারীরিক কোনো দুর্বলতা আসার সম্ভাবনা আছে। আর যদি জোঁক আপনার শরীরের ভিতরে লাগতে দেখেন বুঝবেন যে আপনি নিশ্চিত কোনো অসুস্থতায় পড়ার, পীড়ায় পড়ার, জ্বর জ্বর আসার বা শারীরিক কোনো সমস্যা হওয়ার একটা দ্বার প্রান্তে আপনি রয়েছেন। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আপনি স্বপ্নের ভিতরে যদি আপনি দেখেন সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, কাশি লেগেছে, তাহলে সত্যি সত্যিই আপনার এগুলো লাগার সম্ভাবনা আছে। আপনি যদি স্বপ্নে যদি দেখেন আপনার দাঁতগুলো সোনা দিয়ে বাঁধানো, সোনার দাঁত যদি আপনি দেখেন, স্বর্ণের দাঁত, স্বর্ণ দিয়ে তৈরি কোনো দাঁত যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে নিশ্চিত আপনি মনে করবেন আপনি অসুস্থতায় পতিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনি যদি দেখেন স্বপ্নের ভিতরে কিছু বানর দেখেন, বানর দেখা খুব ভালো স্বপ্ন নয়। বানর যদি দেখেন আপনাকে থাপ্পড় মেরেছে তাহলে বুঝবেন আপনাকে এমন অসুস্থতায় পড়ে যাবেন যে অসুস্থতা আপনাকে টানতে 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 মৃত্যুর দুয়ার পর্যন্ত নিয়ে যেতে পারে। এমনকি আল্লাহ পাক চাইলে আপনাকে তার কাছেও নিয়ে যেতে পারেন। এই জন্য কী করবেন? আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পরে, প্রত্যেক মানুষই তো মৃত্যুবরণ করতেই হবে। আপনি আপনার মৃত্যুর জন্য যেন ঈমানের সাথে মৃত্যু আল্লাহর কাছে দোয়া করবেন এবং রোগ ব্যাধি থেকে হেফাজত থাকার জন্য অবশ্যই আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই আপনি দোয়া করবেন। আপনি যদি দেখেন ধান আপনি বিক্রয় করছেন, ধান আপনি বিক্রয় করে দিচ্ছেন, এটা যদি স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন আপনি অসুস্থতা হওয়ার, অসুস্থে পতিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর আপনি যদি এমনটা দেখেন দেশের প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী বা দেশের প্রেসিডেন্ট যদি দেখেন সে মারা গেছে, তাহলে বুঝবেন আপনি নিজেও অসুস্থ হওয়ার একটা আলামত। আপনি আল্লাহর কাছে দোয়া চাবেন। আপনি যদি দেখেন মুখ হতে আপনি আপনার রক্ত পড়ছে, মুখ থেকে রক্ত পড়তে দেখলে আপনিও অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন আপনার জুতাটা হারিয়ে গেছে, আপনার জুতা যদি হারিয়ে যেতে দেখেন তাহলেও কিন্তু আপনার আপনি কিন্তু অসুস্থতায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জুতা হারিয়ে যেতে দেখা এটা এমনিতে ভালো স্বপ্ন নয়। যে অনেক সময় জুতা হারিয়ে যেতে দেখা মানে হচ্ছে আপনার টাকা পয়সা, ধন সম্পদ, এমনকি স্ত্রী পর্যন্ত আপনার সাথে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকে। আপনি যদি এমন দেখেন দাঁতকে ময়লাযুক্ত দেখেন, আপনি যদি ময়লাযুক্ত দাঁত দেখেন তাহলে বুঝবেন আপনি অসুস্থ হয়ে যাওয়ার একটা আলামত রয়েছে। আপনি যদি অতিরিক্ত বৃষ্টি হতে দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন, আপনার রোগ ব্যাধি হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন আপনার মাকে, নিজ মাকে আপনি হত্যা করছেন, তাহলেও আপনি সাবধান হয়ে যাবেন, আপনি অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত। এই বিষয়গুলো দেখলে আপনি একটু সাবধান হয়ে যাবেন যেন রোগ ব্যাধি থেকে আপনি হেফাজত থাকতে পারেন। নিশ্চয়ই বুঝতে পারবেন। প্রশ্ন থাকলে কোনো স্বপ্ন আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।